আপনারা নিশ্চয়ই বডি সোহেলকে চেনেন, তার নামটা আমি আসলে নিতে চাই না। তার নাম বডি সোহেল। ফোর্থ টাইম উনি বলেছেন তাজউদ্দিন কাকুর ফ্যামিলি, এইভাবে বলছেন, তাজউদ্দিন কাকুর ফ্যামিলিকে নিয়ে একটি বাজে কথা বলবে না। ইংল্যান্ড সময় রাত খুব সম্ভবত বারোটা হবে, ভারতে সেই সময় খুব সকাল। আমি জানি মাননীয় প্রধানমন্ত্রী নামাজ শেষ করে ওই সময়টাতে জেগে থাকেন। আমি নিজেকে সামলাতে পারছিলাম না, আমি ফোন করেছি, আমি কি যে বলেছি ওই দিন আমি আসলে জানি না। আমার আমার ধারণা আমার কান্নার কারণে উনি ঠিক মতো কথা শুনতেও পান নাই। উনি আমাকে থামালেন, উনি আমাকে উনি আমাকে থামালেন, থামিয়ে আমাকে বললো একটু ঠান্ডা হোক। আমি আপনাকে বললাম, আমি জানি না আমি ঔদ্ধত্য দেখিয়েছি আসলে, আমার কাছে এখন মনে হচ্ছে যে আমি একটা পাহাড়ের কাছে গিয়ে তেলাপোকার মতো, তেলা আমি তো আসলে তেলাপোকাই তার কাছে, কিন্তু আমি এমন কথা বলেছি তাকে, আমি বলেছি আপা এই আমেরিকার সাথে কি সবকিছু ঠিক করে ফেলা যায় না এদেরকে, মানে আমি আমার তখন মনে হচ্ছিল যে কোনো মূল্যে যে কোনো ভাবে ক্ষমতায় যাওয়া দরকার, প্রতিশোধ নিতে হবে। আমার অনুভূতিটা এমন ছিল। আপনারা জানেন যে এই মহিরুহ, এই পাহাড় সেদিন কি উত্তর দিয়েছিলেন? তিনি উত্তর দিয়েছিলেন, বঙ্গবন্ধু কন্যা দেশ বিক্রি করে না, বঙ্গবন্ধু কন্যা কোনো অন্যায় কম্প্রোমাইজ করে না কারোর সাথে, ক্ষমতায় কখনো যাওয়ার দরকার নেই, কিন্তু আমি বঙ্গবন্ধু কন্যা, আমি অন্যায়ভাবে এই দেশ এই জাতিকে আমি বিক্রি করবো না। আপনাদের যদি মনে হয় যে আমি বলার জন্য শুধু বলেছি, তাহলে সেটা ভাবতে পারেন, কিন্তু এই হচ্ছে বঙ্গবন্ধু কন্যা। আরেকটা ঘটনা আমার বলা উচিত। আপনারা নিশ্চয়ই বডি সোহেলকে চেনেন, তার নামটা আমি আসলে নিতে চাই না। তার নাম বডি সোহেল। তার আসলে মগজ নাই, শুধু বডিটাই আছে। তো বডি সোহেলের ব্যাপারে আমি বলেছি যে আপা একে একটা কঠিন, আমরা এর ব্যাপারে কঠিন অনলাইনে প্রচার করতে চাই এবং বলতে চাই। আমি আমি তিনবার বলেছি, উনি তিনবার বলেছেন নো। ফোর্থ টাইম উনি বলেছেন তাজউদ্দিন কাকুর ফ্যামিলি, এইভাবে বলছেন, তাজউদ্দিন কাকুর ফ্যামিলিকে নিয়ে একটি বাজে কথা বলবে না। আমি পঞ্চমবারের মতো যখন বলেছি তখন তিনি আমাকে একটু ধমক দিলেন। তিনি বললেন, তোমাকে যেই সব কাজ আমি দিয়েছি তুমি সেগুলো করো, তাজউদ্দিন কাকুর ছেলে যদি আমাকে নোংরা কথা বলে আনন্দ পায়, ওকে আনন্দ পেতে দাও। ওকে আমি রান্না করে খাইয়েছি।
Introducing Eco Kitchen Degreaser, the eco-friendly way to make your kitchen shine, whether it's a restaurant, takeaway, or fast food joint.